তুমি এখন একা একা ঘুম থেকে উঠে পড়ো? হ্যাঁ, তা তুমি একা একা ঘুম থেকে উঠেছ? একা একা ঘুম থেকে উঠে বসে পড়ো মাম্মা, তুমি বসতে শিখে গেছো গুগু আমার। একা একা ঘুম থেকে তাড়াতাড়ি করে উঠে পড়ে, ধপাস করে বসে পড়ে। হ্যাঁ। দুপুরবেলা মেয়ে আর মা শুয়েছিল, আর মাম্মামের ঘুম ভাঙার পরই আমার ঘুম ভেঙেছে। Cherry সবার আগে এখন ঘুম থেকে উঠে, ওদিকে ওর পাপা এখনও ঘুমাচ্ছে। Cherry সবার আগে উঠেছে, উঠে বসে আমাকে ডেকেছে, তারপর আমি উঠেছি। না মাম্মা, মানে Cherry বড় হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে, দিন দিন বড় হয়ে যাচ্ছে। বলে দাও কিছু, বলে দাও, বলে দাও, বলে দাও। কি ঠান্ডু, কি ঠান্ডু আমাদের এখানে, কি ঠান্ডু। এরম করে আছিস কিন্তু মুখটা, এরম করে আছিস কেন ঘুম থেকে উঠে? বলে বাবা রে, ঘুমো থেকে উঠেছে গো আমার পুকুরটা, আমার পুকু ঘুমো থেকে উঠেছে। একটা মাম্মামকে হাম্পু দে, একটা মাম্মামকে হাম্পু দে, একটা মাম্মামকে হাম্পু দে, হাম্পু দে, দে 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 না।